হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলুন এখন এই সন্ধ্যার পর এক দাদুর বাড়ি যাচ্ছি। দাদুর বাড়িতে আঙুর ফল গাছ আছে, তো সেটা একটু ভিডিও করব। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, আর ভালো লাগলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার সেদিকে যাওয়া যাক।
তো এই যে এবার চলে এসেছি দাদুদের বাড়িতে। তো দেখুন, মানে গাছের গোড়ার দিক থেকে শুরু করে পুরোটা আঙুর ফল হয়েছে দেখুন। তো কারোর বাড়িতে যদি এরকম আঙুর ফল গাছ থাকে আর এমনটা হয়ে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। খুব সুন্দর হয়েছে আঙুর ফল, এই প্রথমবার হলো, খুবই সুন্দর ধরেছে গাছে দেখুন। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন।